আছে। তিনি নিজে ঘুরে এসেছেন জান্নাত জাহান্নাম দেখে এসেছেন মিরাজের রাতে, আমরা বিশ্বাস করি কথা। কিন্তু এক শ্রেণীর লোক আমাদের ভেতরে সংশয় ঢুকাবে, আসলে কি জান্নাত আছে, আসলে কি নবী মিরাজে গেছিলেন, আসলে কি আল্লাহকে দেখেছেন, আসলে কি জান্নাত ঘুরে আসছেন, সংশয় তৈরি করে দিবে। এই সংশয় ইমানদারকে এক পর্যায়ে নাস্তিকতার দিকে তাকে ঠেলে দিবে। এক পর্যায়ে সে অস্বীকার করে বসবে আল্লাহকে, আল্লাহর অস্তিত্ব। কে বলছে আল্লাহ, আল্লাহ বলতে কিছু নেই, নাউজুবিল্লাহ। এক পর্যায়ে ইমানকে নষ্ট করবে। এটা হলো সংশয়বাদীদের কাজ। এই জন্য মুনাফিকদের ব্যাপারে সজাগ থাকা, সচেতন থাকা। মুনাফিকদের বড় কাজ হলো আমাদেরকে কোরআন বিমুখ রাখা, কোরআন থেকে দূরে রাখা। কারণ যে ব্যক্তি হেদায়েত পেতে চায়, সফলতা পেতে চায়, কোরআনের উপর ঈমান আনা ছাড়া কোনো ব্যক্তি হেদায়েত পাবে না, সফলতাও পাবে না। আর কোরআনের উপর ঈমান আনাটাই আল্লাহর সন্তুষ্টি এবং আখিরাতে আমাকে নাজাত দিবে। যে ব্যক্তি কোরআনকে নিজের দিশারি মনে করে, কোরআনকে মনে করে আমার আলোকবর্তিকা, কোরআনকে মনে করে আদর্শ, যে কোরআন থেকে আমি আদর্শ নিয়ে চলবো, আলো নিয়ে চলবো, এই কোরআন সেই ব্যক্তিকেই সাফল্য এনে দেবে, সেই সফল হবে। এই জন্য কোরআনের যে হকগুলো আছে, সেই হকগুলো আমাদের জানা উচিত যে কোরআনের কি হক আমাদের উপরে, মুসলমানদের উপরে কি হক। সবচেয়ে বড় হক তো এটা যে উপলব্ধির সাথে কোরআনের প্রতি ঈমান আনা, কোরআনকে বিশ্বাস করা, যেটা আল্লাহর কিতাব আসমান থেকে দীর্ঘ 23 বছরে ক্রমান্বয়ে পর্যায়ক্রমে প্রয়োজন অনুসারে নবীজির প্রতি নাজিল হয়েছে। এবং ওই কিতাবের আলিফ লাম থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত প্রতিটি হরফ, প্রতিটি লাইন, প্রতিটি সূরা আল্লাহর তরফ থেকে নাজিল হতো। এই বিশ্বাস অন্তরে রাখতে হবে। এবং এই কিতাব আরবে জন্ম নেওয়া, গ্রহণ করা সেই নবী খাতামুন নবীন মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি এই কোরআনটাই নাজিল হয়েছে। এই কথার বিশ্বাস, এটা কোরআনের এক নম্বর হক, কোরআনকে এইভাবে বিশ্বাস করা। দ্বিতীয় হচ্ছে যে কোরআন এটা আমার হেদায়েতের আলোকবর্তিকা। কোরআন এর উপর ঈমান আনলেই আমি হেদায়েত পাবো, সফল হব, এই কথার বিশ্বাস অন্তরে থাকা। তিন নম্বর হচ্ছে কোরআনে কারীমের কিছু অংশ ঈমান আনলাম, কিছু বিধানকে মানলাম না, এরকমটা করার সুযোগ নাই। বরং যে কোরআন আল্লাহর রাসূলের উপর আসছে, যে পরিপূর্ণ কোরআনকে সাহাবা ইকরাম গ্রহণ করেছেন, আমি যদি ইমানদার হতে চাই তো ওই পুরা কোরআনটাকেই আমাকে বিশ্বাস করতে হবে, গ্রহণ করতে হবে। আল্লাহর কিছু বিধানকে মানলাম, কিছু বিধানকে না মানা যেমন কুফর, পুরা কোরআনকে না মানা যেমন কুফরি, কোরআনের কিছু বিধানকে না মানাটাও পুরাপুরি কোরআনের সাথে কুফরি করার নামান্তর।
কিছু মানি আর না মানি, কোরআন না মানি, উভয়টাই কুফর। কোরআনকে মানতে হবে সবটাই। কোরআনের প্রত্যেকটা বিধানকে বিশ্বাস করতে হবে, আল্লাহর তরফ থেকে এসছে এবং এটাকে মানতে হবে, মনে প্রাণে গ্রহণ করতে হবে এটাকে, তাহলে ইমানদার হওয়া যাবে, কোরআনের হক আদায় হবে আমার দ্বারা। 4 নম্বর হলো যে কোরআন রাসূলুল্লাহর উপর নাযিল হয়েছে এবং সাহাবায়ে কেরাম মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে কোরআনে কারীমের যে ব্যাখ্যা শুনেছেন, যে তাফসীর শুনেছেন, সর্বসম্মত সেই তাফসীর, সেই ব্যাখ্যার আলোকে কোরআনকে বুঝতে হবে। এটা ছাড়া যদি সাহাবায়ে কেরামের সর্বসম্মত ব্যাখ্যা ছাড়া নিজের মন গড়া ব্যাখ্যার আলোকে কোরআন বুঝার চেষ্টা করি, তাহলে এটা কোরআনের সাথে কোরআন অবমাননা হবে, কোরআনকে না মানা হবে, এটা কোরআনের সাথে কুফরি করা হবে। মন গড়া ব্যাখ্যা করার সুযোগ নাই কোরআনের। সাহাবায়ে কেরাম কোরআনের ব্যাখ্যা আল্লাহ নবী থেকে শিখেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস শিখেছে, সাহাবায়ে কেরাম শিখেছেন, তাদের সেই ব্যাখ্যা সূত্র পরম্পরায় আমাদের পর্যন্ত এসে যুগে যুগে মুফাসসিরিন মুহাদ্দিসিনদের তবকা স্তর অতিবাহিত হয়েছে। তারা সাহাবায়ে কেরামের ব্যাখ্যার আলোকে তাফসীর করতে করতে এই পর্যন্ত ওলামায়ে দেওবন্দ ওই তাফসীরের আলোকেই উম্মতের সামনে কোরআনে কারীমের সেই সুমহান ব্যাখ্যাকে পেশ করছেন। মন গড়া কোনো ব্যাখ্যা নয়, সেই ব্যাখ্যাকে মানতে হবে। এই চারটা বিশ্বাসের সাথে কোরআনকে বিশ্বাস করা, এই আদর্শ গ্রহণের সাথে এটা হবে কোরআনের 1 নম্বর হক আদায় করা। কোরআনে কারীমের 2 নম্বর হক হলো কোরআনে কারীম পড়ার সময়, বুঝার সময়, কোরআনে কারীম নিয়ে চিন্তা ভাবনা করার সময় এবং সর্বাবস্থায় কোরআনের প্রতি আদব, কোরআনের প্রতি তাজিম, সম্মান, এটাকে বহাল রাখা চাই। কোন কোরআনে কারীমের ব্যাপারে কথা বলতে গিয়ে, কোরআনে কারীমের তিলাওয়াত করতে গিয়ে, কোরআনে কারীমকে কোথাও রাখতে গিয়ে যেন আমার দ্বারা কোরআনে কারীমের অমর্যাদা এবং কোরআনের সাথে বেয়াদবি না হয়, এটা কোরআনের হক। কোরআনকে আদব দেখানো, কোরআনকে দেখাও ইবাদত, কোরআনকে ছোঁয়া ইবাদত, কোরআন পড়াও ইবাদত, কোরআনকে নাকে মুখে লাগানো শ্রদ্ধার সাথে, এটাও ইবাদত। এটা আদব কোরআনে কারীমের। এই আদবকে সাথে রাখা কোরআনের প্রতি, এটা মানুষকে সফলতার সুউচ্চ সোপানে মানুষকে নিয়ে যাবে। আদব, তো কোরআনের প্রতি আদব দেখানো কোরআনের দ্বিতীয় হক। কোরআনে কারীমের তৃতীয় হক কি? আমাদের কাছে কোরআনের তৃতীয় হক হলো কোরআনে কারীমকে বিশুদ্ধভাবে পড়তে জানা এবং পড়তে পারা।
কোরআনে কারীমের তিলাওয়াত যেন বিশুদ্ধভাবে আমরা পড়তে পারি, এটা আমাদের তৃতীয় দায়িত্ব। কোরআনের হক আদায় হবে। যদি পড়তে না জানি তাহলে আমি কোরআনের হক আদায় করলাম না। এবং কোরআনে কারীমের তিলাওয়াত স্বতন্ত্র ইবাদত এবং আল্লাহ তাআলার বড় একটি ইবাদত। কোরআনে কারীম শুধু তিলাওয়াত করতে পারা বিশুদ্ধভাবে, এটা কোরআনের হক। তিলাওয়াত করা শেখা, নামাজ যেমন ফরজ, কোরআনে কারীম বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে জানাটাও ফরজ। কোরআনে কারীম এই ফরজ আদায়ের ব্যাপারে যেন অবহেলা আমাদের মধ্যে অনেক বেশি, অনেক বেশি। কোরআনে কারীমকে শুদ্ধ করে পড়তে জানি না, শিখিও না, চেষ্টাও করি না, কিন্তু কোরআনে কারীমের ব্যাখ্যা তাফসীরের পেছনে এত সময় দিই, অথচ কোরআনে কারীমের তাফসীর জানা ফরজ নয়। জানতে পারলে তো সোনায় সোহাগা। কোরআন পড়তেও জানে, তাফসীরও জানে, সোনায় সোহাগা, নূর আলা নূর, জানা উচিত আমার আল্লাহ আমাকে কি বলেছেন। এর অর্থ এই নয় যে শরীয়তের বিধানাবলীর আলোকে কোরআনের তাফসীর জানা ফরজ নয়, কিন্তু কোরআনে কারীমের তিলাওয়াত বিশুদ্ধ করা ফরজ। আপনি কোরআন তিলাওয়াত শুদ্ধ করুন, তারপরে আপনি তাফসীর করুন, কে নিষেধ করেছে? পড়ুন আপনি, জ্ঞানের মহাসাগর, ডুববেন আপনি, নিষেধ নাই। কিন্তু আগে তো আপনার দায়িত্ব পালন করবেন। দায়িত্ব কি? কোরআনকে বিশুদ্ধ করে পড়তে জানা। এটার পেছনে আমরা ওই পরিমাণ সময় দিই না। আমাদের অনেকেই কোরআন শরীফ পড়তে জানে না, সে তাফসীর পড়ে, সে মনে করে যে তাফসীর পড়লে কোরআন তিলাওয়াতের সওয়াব পেয়ে যাবো। না, তাফসীর পড়লে কোরআন তিলাওয়াতের সওয়াব পাবেন না আপনি। এটা মুস্তাকিল ইবাদত, এটা পৃথক স্বতন্ত্র ইবাদত। তো সেজন্য কোরআনে কারীমের তৃতীয় হক হচ্ছে কোরআনে কারীমকে বিশুদ্ধভাবে পড়তে জানা, সময় দেওয়া, এরপরে শুদ্ধভাবে জেনে আপনি তিলাওয়াতও করবেন, তাফসীরও পড়বেন, কোরআনে কারীমের অনুবাদও পড়বেন। কিন্তু অনুবাদের পিছনে এত সময় দিচ্ছেন, এই সময়টা যদি আপনি কোরআন সহি করে পড়ার পিছনে দিতেন, আপনি বহু আগে কোরআনে কারীম আপনার সহি হয়ে যেত। তার সময় দেন নাই, আপনার কাছে গুরুত্ব কম, এটার কোরআনের তাফসীরের গুরুত্ব বেশি আপনার তিলাওয়াত শুদ্ধ হওয়ার চেয়েও, এই জন্য আপনার কাছে গুরুত্ব নেই। অথচ তৃতীয় হক এটা উম্মতের, কোরআনের উম্মতের কাছে, যে মুসলমানদের কাছে, মুসলমান তাদের আল্লাহর দেওয়া কিতাব, সর্বশ্রেষ্ঠ কিতাবকে পড়তে জানবে, পড়তে শিখবে, পড়তে শিখবে। কোরআনে কারীমকে বিশুদ্ধ করা ফরজে আইন, এটা এক নম্বর ফরজ। ইমানের পরে, ইমান আনার পরে সর্বপ্রথম কাজ হলো কোরআনের ফরজ বিধানগুলো পালন করা, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি। এরপরে কোরআনকে শিখা ইমানের পরে, এটা জরুরি আমল।
কোরআন শিখতে হবে। সেই জন্য যে আমরা এখানে বাচ্চাদের আমরা সিস্টেম রেখেছি, বাচ্চারা এখানে শিখবে, তবে আপনাদের সন্তানরা শিক্ষাঙ্গনে গিয়ে ইসলাম বিদ্বেষী না হয়। ইসলামের ফাউন্ডেশনটা অন্তরে মজবুত করে দেওয়ার জন্যই তো আমাদের প্রোগ্রাম। বাচ্চাদেরকে আমরা এখানে কোরআন শিক্ষা দিই, বেসিক দিন শিখাই, বয়স্কদের 1 ঘন্টা করে বাদেশা কোরআন শিক্ষার পেছনে আমরা ব্যয় করতে বলছি, আপনাদের কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, সবসময় করে আসছি যে আপনারা এখানে সময় দিন, 1 ঘন্টা কোরআনের জন্য সময় দিন। কোরআন পড়তে পড়তে মারা গেলে আপনি শহীদ হবেন, শাহাদাতের মর্যাদা আপনি পাবেন। পড়তে পড়তে যান, পড়তে পড়তে কোরআন পড়তে পড়তে শিখতে শিখতে আপনি মারা গেছেন, এটা সৌভাগ্যের মৌত যে আল্লাহর কালাম নিয়ে এসে মারা গেছে। সময় দেন এখানে, যাদের কোরআন সহি নেই এখানে আমরা সময় দিই বয়স্করা। আর বাচ্চাদেরকে কোরআন শেখানোর জন্য অবৈতনিক, এখানে কোনো বেতন নেই, এখানে পাঠাই। আমার সন্তানের ইমান আমলের হেফাজত করি, আমার নিজের ইমান আমলের হেফাজত করি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। কোরআন কারীমের আজমত সম্মান হক আদায় করবার তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।